হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের welcome. তো বন্ধুরা, আজ একটা দেখো কি নিয়ে এসছি ব্লগ। আজ তোমাদের অনেক মায়ের দর্শন করাবো, কটা মন্দিরে গেলাম সেটাই তোমাদের দেখাবো, দর্শন করাবো। তোমরাও দেখো, সঙ্গে থাকো। মায়ের দর্শন করাবো, বাবার দর্শন করাবো, তো তোমরাও সঙ্গে থাকো আর দর্শন করো। তোমাদের সকল বন্ধুদের জন্য শুভকামনা করি, তোমরাও দেখতে থাকো। আজকে আমি অনেকগুলো মন্দিরে গেছিলাম। সকল বন্ধুদের জন্য অনেক অনেক শুভ কামনা করলাম, তোমরাও দর্শন করে নাও। হে মা, সকল বন্ধুদের ভালো রেখো, সুস্থ রেখো। হে ভোলে বাবা, ভোলে বাবার দর্শন করে নাও বন্ধুরা। জয় মা, জয় ভোলে বাবা। জয় জগন্নাথের জয়। প্রতি বছর জগন্নাথের জ্বর আসে কেন, সেটা নিয়েও একটা গল্প আছে। আমার মধুমিতা দিদিভাইয়ের কাছ থেকে জানতে হবে গল্পটার কাহিনী। অনেক কিছু শিখতে পারি মধুমিতা দিদিভাইয়ের কাছ থেকে। জয় জগন্নাথের জয়।
জয় মা তারা, জয় মা। তারাপীঠের মার দর্শন করে নাও। শুভ কামনা করি মায়ের কাছে সবার সকল বন্ধুদের জন্য শুভ কামনা। জয় মা তারা। লক্ষ্মী গণেশ, মা লক্ষ্মী সবার মঙ্গল করুন। ভোলে বাবা পার করেগা, ভোলে বাবাই তো পার করে না। তো বন্ধুরা, আমার ঠাকুর দর্শন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমি অনেকগুলো মন্দিরে গেছিলাম, বাজারে গেছিলাম একটা কাজে, তারপরে ঠাকুর দর্শন করে নিলাম। এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ মন্দির। এগুলো আমাদের হালি শহরেরই সব, তোমাদেরও একটু শেয়ার করলাম। আজ কোনো অন্য ব্লগ না, আজ শুধু ঠাকুর দর্শন করালাম তোমাদের বন্ধুরা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।